হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। দেখতেই পাচ্ছ কটা দিন ধরে বেশ রান্নাঘর থেকেই আমি video শুরু করছি, কারণ ঘুম থেকে উঠেই ওরা ঘুমাতে ঘুমাতে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তার জন্য সকালবেলার প্রথমের ভিডিওই তোমাদের রান্নাঘরে দিচ্ছি। আর আজকে আমি বেটে নেব শিলনোড়ায় চালমগজ। কেন বাটছি সেটা আমি একটু পরে বলছি তোমাদের, যে শিলনোড়াতে কেন চালমগজ বাটছি। আর আগে আমি এই শিলনোড়াতেই মশলা বাটতাম, এখন বাটি না বললেই চলে, একেবারেই শিলনোড়া ইউজ হয় না। তারপরে জানো তো আমার না হাতে একটু হাড় বেড়েছে, অনেক দিনই হলো হাড়টা বেড়েছে, বছর হয়ে গেছে। তো ওইটা না ভীষণ নোড়ায় বাটলে আমার হাতে লাগে, তার জন্য একেবারেই শিলনোড়াটা ইউজ করতে আমি চাই না। প্রায় দিন ঘষে ঘষেই করতাম, কিন্তু আজকে ভাবলাম যে না, চালমগজ দিতে গেলে আমায় শিলনোড়াটা ইউজ করতেই হবে, তার জন্য আমি একটু বেটে নিলাম। আর এদিকে একটা হাতে আমি একেবারেই বাটতে পারছি না, তো ফোনটা রেখে ফটাফট বেটে নিই। আর আজকে যেহেতু কারেন্ট নেই, আমি আর ফ্রন্টে video করতেও পারছি না তেমন, কারণ ফ্রন্টে করলেই অন্ধকার আসছে, ব্যাক ক্যামেরাতে ফ্ল্যাশ অন করে তারপরে আমি video করছি। আর এইদিকে আমি সয়াবিন করার জন্য মশলাপাতি একেবারে রেডি করে নিয়েছি। এখানে আছে চালমগজ বাটা, এখানে আছে আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। তো এইগুলো দিয়ে দিয়েছি। আর সয়াবিনটাকে খুব ভালোভাবে চিপড়ে জল বের করে আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর আগের দিন যেহেতু আমার ডিমটা ভীষণ ভালো হয়েছিল খেতে, তার জন্য আমি আবার আজকেও ভাবলাম সয়াবিনটাও এরম করে করে দেখি ভালো হয় কি না। কিন্তু আমার বরের ভালোই লেগেছে। আমার বরের যেহেতু ভীষণ প্রিয় সয়াবিন, সয়াবিন, পনির, পোস্ত এইগুলো হচ্ছে ওর খুব প্রিয় খাবার, বেগুন ভাজা। কিন্তু আমি আবার একদমই পছন্দ করি না সয়াবিন, পোস্ত এইগুলো কোনো রান্না। আমায় বাবা একটুখানি মাছ মাংস দিয়ে দাও, আমি ওইটুখানি মানে একটুখানি মাছ মাংস দিয়েই পুরো ভাত খেয়ে উঠে যাব। আমার এই সয়াবিন টয়াবিন একেবারেই পছন্দ হয় না। কিন্তু কি করব, বরের পছন্দেরও তো মাঝে মাঝে করতে হয়। আর আজকে শনিবার, নিরামিষের দিন, তো কি করব, ওর জন্য সয়াবিনটা ভাবলাম না একটু করি। সবসময় মাছ মাংস করলে বর যাবে খোঁচে যে সবসময় মাছ মাংস করছে আর আমি খাবো কি। কেননা আমাদের ঘরে আমার বর আবার একদম মাছ খায় না, একদমই মাছ খেতে চায় না। খুব যদি ওর পছন্দ হয় বা দেখে ভালো লাগে তবুও গোনাগুনতি কয়েকটা মাছ ওর লিস্টে আছে, আর আমার লিস্টে আবার সব রকম মাছই আছে। তো এই দেখো একটুখানি মাখার আগে ভাবলাম টমেটো নেই, একটু টক টক হওয়ার জন্য দই দিয়ে দিই। তো দই দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি তেল।
তো তেল, দই এগুলো দিয়েই খুব ভালোভাবে সয়াবিনটা মাখিয়ে নিলাম। আর সয়াবিনটা মাখিয়ে অন্তত যদি আধা ঘন্টা রাখতে পারতাম, সয়াবিনের ভেতরে হয়তো বেশি ভালোভাবে মশলা ঢুকতো, কিন্তু আমার কাছে বাবা এখন অত টাইম নেই। তাড়াতাড়ি মাখিয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি কড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে যাও। আমার এখন সকালবেলা কখন ভাবছি আমার রান্নাটা কমপ্লিট হবে। আর হ্যাঁ দেখো, ডুমো ডুমো করে একটু আলু দিয়ে দিয়েছি, আর দিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তো এই মশলা আর একটুখানি চিনি। তো এই মশলার মধ্যেই আমি একেবারে সমস্ত কিছু মাখিয়ে নেব। আর এইদিকে অল্প করে তেল দিয়েছি, কেননা মাখানোর সময় তো যথেষ্ট তেল দিয়েছি, ওই কারণে ভাবলাম অল্পই তেলটা দিই, কেননা ডিমে আগের দিন ভীষণ তেল হয়ে গেছিলো। তো তার জন্য আমি অল্প করে তেল দিয়ে মশলা সয়াবিনগুলোকে দিয়ে দিলাম এবার কড়াতে। এবার সয়াবিনটা খুব ভালোভাবে কষাতে হবে, দেখছোই তেল বেরিয়ে এসেছে সয়াবিনে। বেশ ভালো করেই অনেকক্ষণ ধরেই আমি কষিয়েছি সয়াবিনটা। আর সয়াবিন থেকে তো জল ওঠার কিছু নেই, যে মাংসে যেমন ঢাকা দিয়ে দিলে মাংসে জল উঠে যায়, ওই দিয়েই কষানো হয়ে যায়, কিন্তু সয়াবিনে তো নিজে থেকেই জলটা দিতে হবে কষানোর জন্য, তাই না? ও আজকে তো আবার কার্তিক পুজো, প্রায় মানুষের বাড়িতেই কার্তিক পুজো হচ্ছে, তাই না? আমার বাড়িতেও হয়েছিল, কিন্তু এখন উদযাপন দেওয়া হয়ে গেছে, এখন আর হয় না। তবে কার্তিক পুজোর আমার আজকে নিমন্ত্রণ আছে। আমার বাপের বাড়ির ঘরের অপোজিটেই একটা দাদার ঘর আছে, তার ঘরেতে কার্তিক ঠাকুর ফেলেছে, তো তার বাড়িতেই পুজো আছে আর আমাদেরও নিমন্ত্রণ আছে। আর আমরা যাব সন্ধেবেলাতে।
আজকের দিনটা বন্ধুরা মানে কি বলবো, সকাল থেকে যে কি গেছে হুটোপাটি গেছে, পাম্প খারাপ হয়ে পাম্প খারাপ হতে হতে আবার আমাদের বাড়ির কারেন্ট চলে গেল, মানে আমাদের ঘরের পার্টিকুলার কারেন্ট চলে গেল, মানে কি যে অবস্থা সকাল থেকে। এই এই লোক আসছে, ওই লোক আসছে, ওগুলো তো হলোই। সব থেকে কষ্টের কি বলতো, নিচ থেকে জল তোলা। নিচ থেকে জল তুলে তুলে এখন আমার রান্না হয়ে গেছে, তবুও এক বালতি জল তুলে রাখলাম, কেননা হাত টাত ধুতে তো লাগবেই। বাথরুমের একটু জল ছিল না, বাথরুমের জল তুলতে হলো। আর বাথরুমে মানে কতটা জল বলো তো, গামলা বালতি কতগুলো, সমস্ত কিছু জল ভরলাম। আর আমার বর দু বালতি দু বালতি জল ভরে দিয়ে গেছে, কেননা ও দৌড়াদৌড়ি করছিল, তারপর ফিউজ লাগাচ্ছিল, কারেন্টের অফিসে ফোন করছিল, ও দৌড়াদৌড়ি করছিল, ওর জন্য আর পারেনি। তারপর আবার ট্রেনের টাইম হয়ে গেছে, দৌড়েছে, কি আর করব। তো আর বাপের বাড়িতে চলে যেতাম, কিন্তু বাপের বাড়িতে গেলাম না। কারেন্টটা যদি না আসতো তাহলে হয়তো বিকেলের দিকে যেতাম, আর বিকেলের দিকে যেতেও হবে। গেলাম না কেন বলুন তো, ছেলেটার কাল বাদে পরশুই মানডে থেকে ফাইনাল এক্সাম, তো ওই কারণে আমি আর গেলাম না। ওই বাড়িতে গেলে এক বিন্দু ও পড়াশোনা করবেই না, তো একটুও পড়াশোনা করতে চায় না, খালি বলে পড়তে বসালে হয়ে গেছে হয়ে গেছে, এই খেলাধুলা। তারপরে আবার আজকে পুজো আছে, আরোই বসবে না, ওই কারণে আমি গেলাম না। কষ্ট করে এই বাড়িতেই জল টল সব তুললাম, জল টল তুলে স্নান টান করে এখন ফ্রেশ হয়ে বসলাম। আর আজকে বাবিনকে নিচেই স্নান করিয়ে এনেছি। বাবিনের সাত বছরেই ফার্স্ট টাইম নিচে গিয়ে স্নান করলো, তাই তো বাবিন?
ছাদেও করেছি।
ছাদে করেছো এক দুবার?
দুইবার নয়, অনেকবার।
আচ্ছা, ছাদে করেছে কিন্তু নিচে করেনি, নিচেই ফার্স্ট টাইম করলো। নিচে টাইম কলে জল আছে, তো ওই কল থেকেই আমরা সব জল তুলছিলাম, কেননা পাম্প তো খারাপ হয়ে গেছে। এই একটা কষ্ট জানো তো, পাম্প খারাপ হলে এই জল তোলো, দৌড়াদৌড়ি, আর নিচে যদি কলটা না থাকতো তাহলে কি করতাম জানি না। তো যথারীতি আজকেও বাবিনকে পড়তে বসিয়ে আমি স্নান করতে গেছিলাম, তো ও লিখছে এখন। তো চলো লেখাটা কমপ্লিট করে নিক, তারপরে আবার আসছি তোমাদের কাছে।
কার্তিক পুজোর সময়।
তো চলো, আমি কথা বললে জানোই, আমি কথা বললে যে আমার ছেলে লিখবে না, আমার দিকে তাকিয়ে হাঁ করে বসে থাকবে। শুধু ওইদিকে ঘোরাচ্ছি না কেন বলো তো, ওইদিকে ঘোরালে পুরো কালো অন্ধকার লাগে, তার জন্য ঘোরাচ্ছি না, নাহলে দেখাতাম আমার মুখের দিকে তাকিয়েও বসে থাকে। চলো ও লিখতে থাক।
আমার হাত কিন্তু স্পিডে চালাচ্ছি।
চলো আজকে তোমাদের লাঞ্চের মেনু দেখিয়ে দিয়ে। আজকে বেশি কিচ্ছু একদম রান্না করিনি। তো আছে ভাত, ভাতের মধ্যে একটু আলু সিদ্ধও আছে। তারপর এখানে আছে সয়াবিন, আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি কেননা খিদে পেয়ে গেছে। আর বাবিনকে খাওয়াবো এখন, বাবিনের ভাত বাড়বো। তো এখানে আছে সয়াবিন, যেটা আমার সব থেকে অপছন্দের রান্না। সয়াবিন, পোস্ত এগুলো আমি একদম পছন্দ করি না, তবু পেঁয়াজ পোস্তটা একটু খাই, এমনি পোস্ত টোস্ত আমার ভালো লাগে না। আর এখানে আছে, এটাও বাবিনের জন্যই করেছি, কেননা ও যেহেতু এখানে লঙ্কা দেওয়া খেতে পারবে না, তো ওর জন্য করে দিয়েছি ডাল, আলু সিদ্ধ, আর এখান থেকে একটু সয়াবিন নিয়ে নেবো, ব্যাস ওর খাওয়া হয়ে যাবে। তো চলো ছেলের ভাতটা বেড়ে নিয়ে যাই, ওকে এবার খাওয়াই।
সেদিনকে যে দেখালাম জ্যাকেটটা এসছে হাফ হাতা, তোমায় তো বললাম অতটা পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা একটু বড় হলে ভালো হতো, তো ভাবলাম না সেটা রিটার্ন করে দিই। তো এইটাই রিটার্ন নিতে এসেছে, কেননা ওরকমভাবে না শীতকালে আমি মনে হয় না পরতে পারবো, তো তার থেকে একটু বড় নেওয়াটাই ভালো। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমি ভেবেছিলাম একটু দেরির দিকে যাব, এখন বাজে ছটা, তো ছটার সময় আমরা এখন যাচ্ছি, কেননা যে দাদার বাড়িতে পুজো তারা ফোন করছে, মা ফোন করছে, তো ভাবলাম না এবার যাই।
আর এইদিকে পুজো যেহেতু, তো তার জন্য আমি মিষ্টি নিয়ে নিয়েছি। মিষ্টি নিয়ে তো পুজোর ওখানে দিয়েছি। তারপরে একটু উঠে এসেছি ছাদে, ছাদে রান্নাবান্না হচ্ছে, তাই চলে এলাম ছাদে। তো এখন রান্নাবান্না সবে শুরু হয়েছে, শুরু না মানে আলুর দমটা হয়ে সবে রাইসটা বসেছে। আর আমাদের টাকু মহারানী দেখো, টাকু মহারানী কি করছে। তো টাকু যাবে টাকুর পিসির বাড়ি, পিসির বাড়িতে কার্তিক পুজো, তার জন্য টাকু রেডি হয়ে গেছে। এই পুজোতে তো সকাল থেকেই ছিল, তো মানে জোগাড় জানতো এই সমস্ত। তারপরে আবার যাবে পিসির বাড়িতে পুজো আছে, আমার মা, কাকিমুনি, টাকু, ঠাম্মা সবাই মিলেই যা। আর পুজো আচ্ছা হলে এই হয় বলো তো, সবার ঘরে ঘরেই তো প্রায় পুজো, তো সবাই নিমন্ত্রণ করে যায়। তো এই দেখো আমাদের ছোট্ট কার্তিক, এই কার্তিকটাই ফেলা হয়েছিল। আর এই যে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের মা, এনার ঘরেই পুজো। কার্তিক ঠাকুরটা বেশ ভালো হয়েছে না বলো দেখতে? খুব ভালো লাগছে কার্তিক ঠাকুরটা দেখতে। আর পুজো এর মধ্যে হয়ে গেছে, তো চলো পুজো হয়ে রাত্রির অনেকটাই হয়েছে, আর এখন আমরা বসে পড়েছি খেতে। তো কার্তিক পুজোর আজকে কি কি মেনু হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার পাতে পড়ে গেছে প্লেট, আর আমার পাতে কিন্তু বেগুনি পড়েনি, আর বেগুনিও ছিল, কেননা আমি বেগুনি খাই না, বেগুনের জিনিসই খাই না কিচ্ছু, তার জন্য আমি নিইনি। আর ফ্রাইড রাইস বেগুনির পর পড়ে গেছিলো আলুর দম, কাশ্মীরি আলুর দম হয়েছিল, তো খেতে বেশ টেস্ট হয়েছিল। আর ছিল হচ্ছে ফুলকপি, ফুলকপিটা তো আমার সবথেকে বেশি ভালো ভালো লেগেছে, পনির দিয়ে ফুলকপি হয়েছিল। তারপরে আরও কিছু ছিল, চাটনি ছিল, মিষ্টি ছিল, তো আমি আর এগুলো কিছু খাইনি, আমি যেটুকানি খেয়েছি সেইটুকানি তোমাদের দেখিয়েছি। আর খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আমার বর আজকে গাড়ি নিয়ে যায়নি, তো আমরা তিনজনে মিলে হাঁটতে হাঁটতেই বাড়ি যাচ্ছি। কাজের থেকে ডাইরেক্ট চলে গেছিলো আমার বাপের বাড়ি। তাহলে ঘরে যেতে যেতে এখানেই ভিডিওটা শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতন টাটা।